আজকে আমাদের বাড়ি লুচি হবে। এই যে 1 কেজি ময়দা নিয়েছি, এবারে চিনি দেবো এতে একটু। তুমি লুচি খেতে ভালোবাসো?
হুম।
এই যে চিনি, এই হাতে করে একটু পরিমাণ মতো যে যেরকম পারে দিতে পারে। আমরা একটু চিনিটা বেশি দিই, কেননা মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে লুচিটা। এবারে সাদা তেল দেবো, দিয়ে ভালোভাবে এই শুকনো ময়দা ভালো করে মেখে নেবো। আর তেল আর চিনিটা ভালো করে মাখিয়ে ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব, তাহলে লুচিটা ভালো নরম হবে। ও এতে একটু কালো জিরে দিলে তো ভালো হয়,
হুম।
তাহলে একটু কালো জিরেও দিই। এই শোনাই, এবার কালো জিরের কৌটোটা আনো তো। দেখো ওই দেখো একটা ঘির কৌটো ছোট, ওই ঘির কৌটোর মধ্যে আছে, ওই মশলার থালায়। আমাদের তো কালো জিরে দিয়ে লুচি খাওয়া হয় না, আবার কেউ কিছু বলবে না তো।
অল্প করে দাও।
এই যে অল্প করে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি।
মা বলছে আমি তো তোমার যখন হয়ে যাবে তখন আমি রুটি বেলবো, ঠিক আছে?
লুচি বেলবে?
হ্যাঁ।
বাবা ঠিক আছে,
কাজের ছেলে, কাজ দিতে হবে ওর।
তুমি তাহলে লুচি বেলো আর তোমার ঠাম তাহলে বই পড়ুক তোমার বদলে। তা সন্ধেবেলা পড়াশুনো বাদ দিয়ে তুমি লুচি বেলবে।
ও মামা, ও আমার সেই রঙের কৌটোটা কোথায়? রঙের ওই প্লাস্টিকটা
দেখো কোথায়।
সব জায়গায় খুঁজে ফেলেছি তন্ন তন্ন করে। হুম।
এই যে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইভাবে একটু ওই যে দলা দলা মতো তেল, ময়দাটা যে দলা দলা মতো হয়ে আছে, এইভাবে একটু।
এবারে একটু একটু জল দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে। এই যে ময়দা মাখানো হয়ে গেছে, এবার আমি গোল গোল করে নিচ্ছি। এখানে আনো, এইদিকে এসো। এই যে লুচি হচ্ছে, ফুলকো লুচি। দাঁড়াও, গলা উঁচু করে দেখো না কি সুন্দর ফুলছে।
তার মানে এখন খাওয়া যাবে। বাই বাই।
দাঁড়াও দাঁড়াও,
এটা ঠান্ডা আছে, খাই।
খাও,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
কিন্তু এই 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 কালো কালো কি?
এটা কালো জিরে।
কালো জিরে দিয়ে ভালো লাগে।
লালটা চলে। এই যে আমাদের লুচি হয়ে গেছে, তো খুব সুন্দর ফুলেছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছে, একদম নরম, খুব সুন্দর হয়েছে লুচিগুলো। নাও, নিয়ে যাও, থালা নিয়ে যাও, তোমার দাদার ওখানে দাও।
বাবা গো কি ভারী। দাঁড়া, খাবার।